Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। বলো তোমরা সব কেমন আছো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো যে আজকে আমি এরকম ধরো সাজে কেন তোমরা তো বুঝতে পারছো না যে কেন আজকে আমি ভিডিও বানাচ্ছিলাম, কমেডি ভিডিও। তো আমি জামার মধ্যে শাড়ি পরেছি, ঠিক আছে? শাড়ি পরে প্রথমে জামা পরে ভিডিও বানিয়েছি, তারপরে শাড়ি পরে ভিডিও বানিয়েছি। তো কেমন করে শাড়িটা পরেছি দেখে নাও, কেমন লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? এটা সাদা করে পরেছি শাড়িটা, জাস্ট এইভাবে শাড়িটা পরেছি। তো এইভাবে এইভাবে করে পরেছি শাড়িটা। তো এরকম করে মানে যাহা মানে জড়িয়েছি গিট দিয়ে, তো কেমন খুলতেও পারছি না। তো শাড়িটা পরে ভিডিও বানাচ্ছিলাম কমেডি, মানে জামাটা পরে তিনটে বানিয়েছি আর শাড়িটা পরে তিনটে বানিয়েছি, ছটা করে ভিডিও করি রোজ, তো দুদিন করে ছাড়া হয়। তো আমি এই জামাটা পরে ভিডিও বানাচ্ছিলাম, দেখে নাও। শাড়িটা খুলে দিয়েছি, শাড়িটা পরে ভালো লাগছে না জামাটা পরে ভালো লাগছে কমেন্ট করে বলবে তোমরা, ঠিক আছে? তো আমার দাদা ভাইরা কেমন আছে, দিদি ভাইরা কেমন আছে, সবাই ভালো আছে তো? সবাই ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আমি পড়ে গেছিলাম বলেছিলাম পাটা ব্যথা ছিল, তো এখনও একটু একটু ব্যথা আছে, মেডিসিন খাইনি, মেডিসিন আছে, ভালো লাগছে না মেডিসিন খেতে। তো কি আর বলবো, পুরো পাগুলো পুরো ফুলে গেছে, ব্যথা হয়ে গেছে, খাটে উঠে শুধু আর অসুবিধা হচ্ছে। তো কি করে সব কিছু বুঝতে পারছি না। মেডিসিন খাইনি, ভলিনি লাগাচ্ছি, কমছে না, প্রচণ্ড জ্বালা করছে, ওই জন্য মেডিসিন মানে ভলিনি লাগিয়েছিলাম কালকে, লাগানোর পর এত জ্বলছিল যে পাটা আমার প্রচণ্ড ব্যথা লাগছিল জ্বলছে বলে, তো ওই জন্য আমি ভলিনিটাও লাগাইনি কিছু না। তো তো এত গরম পড়েছে, এত গরম, তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে, একবার জামা কাপড় শুকো দিচ্ছি তুলছি। তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে আমাদের মতন? আর এত গরম আছে কি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আর কি বলবো, ভালো লাগছে না। ডান্সের ভিডিও করলে কেউ দেখে না, ওই জন্য আমি ডান্সের ভিডিও করি না, কমেডি ভিডিওই করি। কমেডি ভিডিও করলে সবাই দেখে, ডান্সের ভিডিও করলে কেউ দেখে না, আমি ডান্স করতে পারি না। তো ভিডিওটা আর বেশি বাড়ানো না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata bye.